নমস্কার, BBCP ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানাই। শুরু করছি টেট পরীক্ষার প্রস্তুতির জন্য পরিবেশ বিষয়ের প্রশ্নোত্তর। নিউজ প্রিন্ট কোথায় উৎপন্ন হয়? নেপানগরে। নিউজ প্রিন্ট নেপানগরে। গঙ্গার মোহনার কাছে একটি দ্বীপ জেগে উঠেছে, তার নাম কি? পূর্বাশা। তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? কৃষ্ণা। পারাদ্বীপ বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা। কানহা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ। আয়তনের দিক দিয়ে বিশ্বে ভারতের স্থান কত? সপ্তম। Indian Institute of Forest Management কোন শহরে অবস্থিত? ভোপাল। আমেদাবাদ ও দিল্লির মধ্যে কোন পর্বত অবস্থিত? আরাবল্লী। কখন ভারতে মৌসুমি বায়ুর আগমন ঘটে? জুন মাসে। কোন শহরে ডিজেল ইঞ্জিন তৈরির কারখানা আছে? বারাণসীতে। ভারতে প্রথম পেট্রো রাসায়নিক কারখানা গড়ে উঠেছিল কোন শহরে? ট্রম্বে। দামোদর নদীর উৎস কোথায়? ছোটনাগপুরের মালভূমি। ভোরঘাট পাস কোথায় অবস্থিত? মহারাষ্ট্র। কোন রাজ্যে বনভূমির পরিমাণ সর্বাধিক? মধ্যপ্রদেশে। নীলগিরি পাহাড় কোন পর্বত শ্রেণীর অংশ? পশ্চিমঘাট। কাঁকড়াপাড়া প্রকল্প কোন নদীর উপর অবস্থিত? তাপ্তি। ভারতে কফি উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? কর্ণাটক। কোন গ্রহকে সন্ধ্যা তারা বলা হয়? শুক্র গ্রহ। সবচেয়ে বেশি উত্তপ্ত গ্রহ কোনটি? শুক্র। কোন গ্রহকে লোহিত গ্রহ বলা হয়? মঙ্গল। ফিবস ও ডিমস উপগ্রহ কোন গ্রহের? মঙ্গল।
বৃহত্তম উপগ্রহ কোনটি? বৃহস্পতি। ইউরোপা উপগ্রহ কোথায়, কোন গ্রহের? বৃহস্পতি। সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহের কোন গ্রহের? বৃহস্পতির। শনির সবচেয়ে বড় উপগ্রহের নাম কি? টাইটান। সৌরজগতের কোন গ্রহের উপগ্রহ সংখ্যা সর্বাধিক? শনি বাইশটি। পৃথিবীর গঠনে কোন উপাদান সর্বাধিক? অক্সিজেন। সবচেয়ে বেশি ঘনত্বের গ্রহ কোনটি? পৃথিবী। সবচেয়ে শীতল গ্রহ কোনটি? প্লুটো। কোন গ্রহের ঘনত্ব সবচেয়ে কম? শনি। দক্ষিণের সবচেয়ে বড় নদী কোনটি? গোদাবরী। ভারতে কৃষিকাজের জন্য ব্যবহৃত জমি মোট আয়তনের কত শতাংশ? ছেচল্লিশ শতাংশ। কোন রাজ্যকে ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? পাঞ্জাব। ভারতের কোন রাজ্যের পুরুষের তুলনায় মহিলার অনুপাত বেশি? কেরল। ভারতের জাতীয় পার্ক মোট ভূখণ্ডের কত শতাংশ? এক শতাংশ। আজকের মতো আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।